ফোন করে আসতে বলেন, না হলে আমরা বন্ধ করে দিব। ভাই খোলা আছে, খোলা আছে।
কেউ খোলেন।
সয়াবিন একশো তিরানব্বই টাকা লেখা আছে তো, কেজি একশো তিরানব্বই। আপনি কি ডাকাত নাকি? পাশের দোকানে বিক্রি করতেছে কত? খুচরা রেটি ভাই, পাশের দোকানে বিক্রি করতেছে সয়াবিন একশো আটাশি টাকা কেজি, আর পাম বিক্রি করতেছে একশো পঁয়ষট্টি। আপনি দুটার দামই তো বেশি নিয়েছেন। চলেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হলো মেইন রোড।
চলেন, একটু চলেন, চলেন। সে সে কোথায়? ভালো আছেন? তেল কত করে বিক্রি করছেন? একশো একাত্তর টাকা কি পাম? একশো একাত্তর টাকা কেজি না লিটার?
কেজি ভাইয়া?
আর সয়াবিন কত করে ভাই কিনেছেন? কত করে আপনি? সয়াবিন একশো তিরানব্বই, সয়াবিন একশো তিরানব্বই টাকা লেখা আছে তো,
না ভাইয়া, একশো তিরানব্বই টাকা আমরা কেজি বেচতেছি।
কেজি একশো তিরানব্বই। আপনি কি ডাকাত নাকি? পাশের দোকানে বিক্রি করতেছে কত?
আমরা রেট চেঞ্জ করবো না, আমরা খুচরা রেট স্যার।
ভাই কথা শুনেন, খুচরা রেটি ভাই, পাশের দোকানে বিক্রি করতেছে সয়াবিন একশো আটাশি টাকা কেজি, আর পাম বিক্রি করতেছে একশো পঁয়ষট্টি।
এটা
আপনি দুটার দামই তো বেশি নিয়েছেন।
আটাশি না ভাই, আটা অষ্টআশি টাকা বেচতেছি।
অষ্টআশি,
অষ্টআশি আমরা খুচরা রেট ভাই এটা।
ওয়ান এইটটি এইট টাকা, ওয়ান এইটটি এইটটি, হ্যাঁ এইটটি এইট। কিনেছেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা বাজার থেকে কিনেছি
কিনেছেন কোথা থেকে? চলেন একটু দেখা দেন, ক্যাশ মেমোর সাথে নেন, নেন একটু ক্যাশ মেমো নেন।
সোনালি স্যার।
হ্যাঁ নিয়ে আসেন, তাড়াতাড়ি নেন একটু, আসেন আসেন একটু তাড়াতাড়ি আসেন। আপনি কত করে বিক্রি করেছেন সয়াবিন তেল? আচ্ছা ভালো আছেন। আপনি কত করে বিক্রি করেন ভাই সয়াবিন তেল?
সাতানব্বই সাতাশি।
হ্যাঁ একশো সাতাশি। কিনেছেন কোথা থেকে? কাগজ দেখান।
কোনো কাগজ দেয়নি স্যার।
আপনি দণ্ড খাবেন, এক্ষুনি নগদে দণ্ড খাবেন। কাগজ দেন, এই কথা বল আপনি।
কি করবো স্যার, ওদেরকে বললেও স্যার কোনো রকমে আমরা এত পরিমাণ বলতেছি
আচ্ছা আপনি, আপনার সাথে পরে দেখতেছি, আর এই দুটা দেখে আসি আগে। কই উনি কোথায়? চলেন, হ্যাঁ চলেন চলেন চলেন। উনি কোথায়? ইনি আসেন। ভাই আপনি জানা দিচ্ছেন কেন?
না না, আমি আমার কাস্টমার ফোন দিই।
না না না, আপনি ওনাকে জানিয়ে দিচ্ছেন। চলেন চলেন, হ্যাঁ
না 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 না, আমার কাস্টমার ফোন দিই।
চলেন চলেন, হ্যাঁ সেরা আমরা দেখব।
ঠিক আছে, স্লিপ দেখলে বুঝবি। সোনালি
সোনালি এই পাশে, আর আপনারটা ওই ওই একই জায়গায়। সয়াবিন কত করে বিক্রি করেন? সয়াবিন কত করে বিক্রি করেন হুজুর? কত করে সয়াবিন? হ্যাঁ মূল্য তালিকা দিয়েছেন। কোথা থেকে কিনেছেন ভাই আপনি? কিনেছেন কোথা থেকে?
কাগজ দেখান ক্রয়ের কাগজ রেডি রাখেন, আমি আসতেছি, ওই পার থেকে আসি, আগে এটা দেখি। কাগজ রেডি রাখেন। কোনটা? চলেন। সোনালি এখানে নাকি?
এই স্যার, জি স্যার, আমরা তার কাছ থেকে কালকে রেট, আজকে রেট আজকে আসে না, মানে রাত্রে দিয়ে বেচতেছি না, কম মনে আজকে রেট।
ও পাশে। আরো বেশি,
আমরা আজকে ছিয়াশি টাকা করে বেচতেছি, ছিয়াশি সাতাশি করে বেচতেছি, খালি ওখানে আমরা চেঞ্জ করি না, ওটা চেঞ্জ করি নাই স্যার।
তিরানব্বই লেখা আছে যে।
আপনারা তো সিলিপ দেখলেই বুঝবেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
স্যার আমরা তো ইউটিউবে দেই
হ্যাঁ ভালো আছেন আপনি। ফোন করে আসতে বলেন, ফোন করে আসতে বলেন, না হলে আমরা বন্ধ করে দিব।
স্যার। এই যে
ভাই খোলা আছে, খোলা আছে,
খোলা খোলা আছে,
কেউ খোলেন,
খোলা আছে, খোলা আছে,
তারাই খুলবেন।
বলেন একটু দেখার জন্য আসছি আমরা।
আসুন স্যার,
আলু দেন, এবং অন্ধকারের ভিতর কেন লাইট দেন।
আলো লাইট দেন, লাইট কোথায়?
হ্যাঁ, তেলের ড্রাম এইখানে না? তেলের ড্রামগুলো এইখানে। মালিক কোথায়? ম্যানেজার সাহেব যিনি আছেন, আপনি আসেন, কাছে আসেন। ভালো আছেন আপনি? সয়াবিন বিক্রি করতেছেন না পাম অয়েল? এগুলো
পাম সয়াবিন।
ওই পাম বলে সয়াবিন বিক্রি করতেছেন?
না না, সয়াবিন আলাদা, পাম আলাদা।
এটা সয়াবিন না পাম বুঝবেন কিভাবে?
এটা সয়াবিন
কোথায় লেখা আছে?
আচ্ছা, লিখে দিই আর কি, লেখা আছে আর কি, ওই যে রং আছে।
আপনি হ্যাঁ তো বোঝা যাচ্ছে না তো।
এটার একটা সংকেত থাকে স্যার।
না না, হ্যাঁ
সংকেত, এটা বিদেশি সংকেত।
না, এই দেশে ওদের এই সংকেত, এটাতে এই যে দেখা লাগে, এই যে এস মানে এভাবে কি
এস মানে সয়াবিন,
সয়াবিন পি
সয়াবিন
এস মানে সয়াবিন।
দিয়ে, হ্যাঁ পি দিয়ে পাম,
ওই পামের ওখানে তো এস লেখা আছে।
পি দিয়ে থাকে
পাম পাম
না না, এন এর ভিতর ঢুকে দিলেন পাম, দিলে তাহলে সয়াবিন হয়ে গেল, কিন্তু এস লেখা আছে উপরে।
হ্যাঁ না না,
এস লেখা যেটা থাকে এটা সব, আর যেটা ফি লেখা থাকে
এটা এটা সয়াবিন, ওটা পাম।
ওটা হলো পাম।
এটা ফার্ম।
আচ্ছা তাহলে কোন কোনগুলো পাম?
আর একটা আছে বেনু, এটা ডি লেখা।
হ্যাঁ মনে করেন, আচ্ছা আপনি কাছে আসেন,
আমি ওদের সভাপতি, আর উনি এটার ভালো বলবো।
কাছে আসেন।
জি,
এটাতে কি এস এস পি কিছুই
এটা কি লেখা?
আচ্ছা আচ্ছা, না মুচা যায়, এই যে এই যে
লেখা নাই, তাহলে এটা কিছুই নাই।
মুছে যায়।
আছে, এই যে
থামেন আমি বলি, এটাতে এস পি কিছুই লেখা নাই, তাহলে এটাতে কিছুই নেই না কিনা দুটো মিক্সিং আছে।
এটা কি আছে?
সয়াবিন সয়াবিন সয়াবিন।
হ্যাঁ উনি বলেন যে সয়াবিন হলে এস থাকতে হবে,
না না, মুচা যায় তো শুন দিয়া তো
এটা মুছে যায় স্যার।
আপনি তো যা ব্যাখ্যা দিলেন ঠিক হলো।
না না, আমি যেটা আপনার সংক্ষেপে যেটা বোঝাইছি আমি
তাহলে আপনার ভাষা অনুযায়ী এটা সয়াবিনও আছে পামও আছে, মিক্সিং,
না, শোনা দিয়ে লেই তো, শোনা দিয়ে লেই তো, মানে মুচা যায়
কারণ কিছুই লেখা নেই।
শোনা দিয়ে মুরব্বী আসেন,
আর
ওরা
মালিক আসতেছে স্যার, ওই যে নামাজে গেছে, উনি আসুক, উনি ভালো, ওনারটা উনি ভালো ব্যাখ্যা দিতে পারবে।
শুনেন,
উনি আসতেছেন,
মালিককে ফোন দেন,
নামাজে গেছে, এই নামাজ, হ্যাঁ নামাজ পড়তে গেছে।
দুইটা বাজে তো এখন, নামাজ তো হয়ে গেছে।
জামাতের পরে গেছে।
আপনি কত করে বিক্রি করতেছেন সয়াবিন এবং পাম?
তা তো কইতে পারি না, আমি রে
উনি ম্যানেজারও না মালিকও না, উনি এমনি দেখা দেখে রাখে, ডেলিভারি দেয় আর কি, ডেলিভারি টেলিভারি এগুলো।
ডেলিভারি ম্যান, ডেলিভারি।
তাহলে তো ওনাকে ফোন করে বলেন।
নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে।
নামাজ। এই যে
ওনার ফোন নাম্বার নাই, ফোন দেন।
আপনার এখানে প্রাথমিকভাবে যেটি আমরা দেখলাম মূল্য তালিকা দেওয়া নাই, কি রেটে বিক্রি করছেন কোনো তথ্য দেওয়া নাই। আপনার এখানে যেটি আমরা দেখলাম সাইনবোর্ড দেওয়া নাই। অতি গোপনে এই ভোজ্য তেল, সয়াবিন এবং পাম অয়েল সরকারি যে বেঁধে দেওয়া রেট এর চেয়ে বেশি দামে বিক্রি করতেছেন কারচুপির মাধ্যমে, কারসাজির মাধ্যমে।
না, লেখা আছে তো, ওই যে সাইনবোর্ড লেখা ওই যে এখানে।
কোথায় লেখা আছে সাইনবোর্ড? এখানে সাইনবোর্ড দেখা যায়?
না না, এখানে
সাইনবোর্ড থাকবো তো সামনে।
সাইনবোর্ড দেখা যায় হুজুর বলেন তো?
না, ওই মালের রেট লেখা আছে, লেখা আছে।
মালের রেট লেখা আছে, মালের রেট লেখা আছে।
সাইনবোর্ড দেওয়া আছে? আপনি যে তেল বিক্রি করছেন এখানে বোঝা যায়? আচ্ছা, মূল্য তালিকাও তো নেই, কোথায় আছে?
এটা ওই যে ভাঙ্গাল আছে আছে ওই যে ভিতরে।
চলেন দেখি। আমরা
এই সবাই যায় না, ওনার
সবাই যায় না, সবাই যায় না, সবাই যায় না।
লেখা ছাব্বিশ এক একশো সাতষট্টি লিটার না?
লিটার লেখা একশো সাতষট্টি টাকা চৌষট্টি পয়সা।
আচ্ছা, ভেরি গুড, সাতষট্টি টাকা চৌষট্টি পয়সা।
এখানে লেখা যেটা দেখা যায়।
ক্যাশ মেমো দেখান। হ্যাঁ, ক্যাশ মেমো দেনের সপক্ষে যদি দেখাতে পারেন আপনাকে আমরা কি করব, আইনের আওতা নিয়ে আসবো। না দেখাতে পারলে আরো বেশি দণ্ড হবে।
I I বললাম না নামাজ হতে
কেন হবে? সরকারি রেটের চেয়ে বেশি বিক্রি করতেছেন।
নামাজ হলে
খুচরা পর্যায়ে একশো সাতান্ন টাকা বিক্রি করার কথা সয়াবিন, আপনি পাইকারি বিক্রি করতেছেন, এখানে লিখে দিয়েছেন একশো সাতষট্টি টাকা চৌষট্টি পয়সা, কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক বেশি দামে বিক্রি করতেছেন। আমাদের কাছে এভিডেন্স আছে।
আয়ুত না,
তাহলে কত সময় লাগবে ওনার আসতে?
এই গেছে কত পাঁচ সাত মিনিট আপনারা আসার আগে।
আপনি যাই একটু নিয়ে আসবেন যে স্যারের আসছে, যান, আমি আর আসি স্যার।
আচ্ছা, আর একটা আমরা দেখি ততক্ষণ, চলেন।